ভাই, আপনি কোথা থেকে আসছেন? টঙ্গী থেকে আসছেন। তো কতদিন হয়েছে এখানে আসছেন?
আমি এখানে আসছি আমার
দুই মাস হয়েছে। দুই মাসে আপনি কি কি কাজ শিখতে পারছেন?
ডিসপ্লে চেঞ্জ কিভাবে করতে হয়, আইসি কিভাবে রিভলভ করতে হয়, হাফ শর্ট কিংবা ফুল শর্ট কিভাবে নির্ণয় করে এবং তা কিভাবে সমাধান করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
করে
মানে দুই মাসে তো আপনি হিউজ কাজ শিখে ফেলেছেন। আচ্ছা, কি মনে হচ্ছে যেহেতু আর আপনার এক মাস সময় আছে, এক মাসের ভিতরে কি ফুল কাজ কমপ্লিট করতে পারবেন? কিন্তু আমাদের পুরান ঢাকা থেকে এখানে চলে আসে।
ইনশাল্লাহ আমি।
তো আসাদ ভাই, আপনি এই সন্ধানটা কিভাবে পেলেন?
আমি অনলাইনে ফেসবুকে, ইউটিউবে দেখেছি, বাস্তব লাইভেও তাদের মানে অনেক প্র্যাকটিস ক্লাস করেছি প্রায় দুই মাসের কাছাকাছি।
হুম, দুই মাস।
ডিসপ্লে চেঞ্জ থেকে শুরু করে আইসি রিবলিং, বিজেআইসি, পিজেআইসি থেকে শুরু করে সব।
আচ্ছা, মানে এক মাসের ভিতরে কি আপনার কাজটা কমপ্লিট হবে?
আচ্ছা, তো আমি তো এখনই কাজ সম্পূর্ণ কমপ্লিট করে ফেলছি, এক মাসে দুই মাসে হয়ে গিয়ে।
মানে দুই মাসই কমপ্লিট করে ফেলছেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। আপনারা বরাবর মতোই জানেন আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার বাংলাদেশের খুবই অন্যতম একটা ট্রেনিং সেন্টার এবং খুবই ভালো ভালো ফ্যাসিলিটি গুলো দিয়ে থাকে, যেখান থেকে আপনারা তিন মাসের ভিতরে কাজ শিখে কিন্তু আপনার লাইফটাকে সুন্দর করে করতে পারবেন। তো বিস্তারিত জেনে নিব আমার হৃদয় ভাই থেকে। তো আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে। আপনি ভালো আছেন?
এই তো হৃদয় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, অনেকদিন পরে চলে আসলাম। তো আপনারা তো বাংলাদেশের ভিতরে খুবই ট্রাস্টেড একটা ট্রেনিং সেন্টার এবং আপনারা, আমি যতটুকু জানি, বাংলাদেশের ভিতরে খুবই মানে ভালো ফ্যাসিলিটি গুলো আমাদের স্টুডেন্টকে দিয়ে থাকছেন। তো আজকে আমরা জানবো কি কি ফ্যাসিলিটি গুলো আপনারা দিচ্ছেন।
আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আমাদের স্টুডেন্টকে আলাদা আলাদা সেট আপ প্রোভাইড করতেছে এবং প্রতি স্টুডেন্ট জন্য এক একটা করে সেট আপ প্রদান।
আচ্ছা, তো আমরা দেখবো কি কি দিচ্ছেন আপনারা।
আমরা যদি একটু দেখি, আমরা
আচ্ছা, ক্লাস চলতেছে না? দেখেন এখানে কিন্তু অনেক অনেক স্টুডেন্ট আছে।
তিরিশ বাজে ক্লাস চলে। এখানে দেখেন একটি স্টুডেন্টকে মাইক্রোস্কোপ প্রদান করা হচ্ছে, সঙ্গে দেওয়া হচ্ছে হট গান, সোল্ডারিং আয়রন এবং ডিসি পাওয়ার সাপ্লাই।
হ্যাঁ, আচ্ছা, হট গান দেওয়া হচ্ছে। আচ্ছা
এবং প্রত্যেকটা স্টুডেন্টকে দেখেন ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা ভাবে প্রদান করা হচ্ছে।
আচ্ছা, মানে জন প্রতি একজনকে এক একজন যন্ত্রপাতি দিচ্ছেন।
আসলে যখন প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করানো হবে তখন আসলে একজন থেকে যদি আরেকজন বসে তখন জিনিসটা একটু হ্যাসেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই সুবিধা যাতে শিক্ষকেরও সুবিধা হয় ট্রেনিং দিতে এবং যারা ট্রেনিং থাকে তাদের ট্রেনিং দিতেও সুবিধা হয়, এই জন্য প্রত্যেকটা সেট আপই আলাদা আলাদা করা আছে পার স্টুডেন্টের জন্য একটা সেটআপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অনেক অনেক স্টুডেন্ট আছে ভাইদের, কিন্তু এরকম আরো অনেকগুলো ক্লাস আছে আর কি। তো হৃদয় ভাই, আপনার তো একটা কোর্সের ফ্যাসিলিটি থাকছে, তো আপনারা কি কি কোর্স দিচ্ছেন?
আসলে আমাদের এই মুহূর্তে তিনটা কোর্স চালু আছে, বেসিক টু অ্যাডভান্স এবং অ্যাডভান্স কোর্স, এবং আমাদের স্পেশাল একটা ব্যাচ আছে যারা এমন অনেক থাকে যে আসলে খুব শর্ট টাইমে কোর্স করবে, হয়তো দেশের বাইরে চলে যাবে কিন্তু তার হয়তো সময় নেই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো এই ক্ষেত্রে আমাদের শর্ট কোর্সে সে ভর্তি হতে পারে। এছাড়াও যদি বা স্পেশাল ব্যাচ যেটাকে বলে, এছাড়াও যদি চিন্তা করে না আমার হাতে লং টাইম সময় আছে, আমি আসলে বেসিক করব, যদি বেসিক করার পরে কেউ চিন্তা করে না আমার একটু অ্যাডভান্সের প্রয়োজন, আমাকে অ্যাডভান্স কোর্স করা দরকার, যেমন আইসি রিলেটেড কাজ, এটা অ্যাডভান্স, এটা লেভেল ফোর, তো এটা এই টাইপের কাজ যারা করতে চায় তাদের অবশ্যই অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে হবে।
হুম, আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ধরেন আপনারা এখান থেকে কাজ শিখলো, তাদের তো একটা যোগ্যতা প্রয়োজন আছে, মানুষকে দেখাতে হবে সার্টিফিকেটের বিষয়টা। তো ওরকম আপনারা কি কি সার্টিফিকেট দিচ্ছেন?
আসলে আমাদের প্রাতিষ্ঠানিক যে সার্টিফিকেটটা এটা আমরা এখান থেকে প্রদান করি।
হুম হুম
এছাড়াও গভর্নমেন্ট সার্টিফাইড এনএসডিএ, যেটা খুবই ভ্যালুয়েবল একটা সার্টিফিকেট, তো এটাও আমরা প্রদান করে থাকি এনএসডিএ সার্টিফিকেট।
হুম হুম
এছাড়াও সেভ the children এটাও আমাদের একটা সার্টিফিকেট। এটা হচ্ছে অর্গানাইজেশন, মানে ওয়ার্ল্ড ওয়াইড একটা অর্গানাইজেশন, যেটা একটা বড় প্রতিষ্ঠান, এটারও একটা সার্টিফিকেট আমরা প্রদান করি।
আরেকটা বিষয় হচ্ছে ঢাকার বাইরের থেকে যে লোকগুলো আসবে তারা তো সবাই এখানে কেউ আত্মীয় স্বজন থাকে না, কিভাবে থাকবে তারা, কিভাবে কাজগুলো শিখতে পারবে?
আচ্ছা, আসলে ঢাকাতে আসলে আসে থাকা এটা একটু কঠিন, যারা আসলে নতুন আসে গ্রাম থেকে, তাদের আসলে থাকা পসিবল একটু কঠিন হয়ে যায়।
অবশ্যই,
তো এই ক্ষেত্রে আমাদের হোস্টেল সুবিধা আছে, তো হোস্টেল সুবিধা আছে, তারা এখানে হোস্টেল সুবিধা পাবে এবং সেখানে হয়তো কিছু টাকার বিনিময়ে সে থাকতে পারবে, খাওয়া দাওয়া।
হ্যাঁ অবশ্যই হোস্টেল সুবিধা আছে, থাকতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে। আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে তিন মাসের আপনারা কোর্সগুলো যে দিচ্ছেন, তো তিন মাসের ভিতরে যদি কেউ কাজ না শিখতে পারে, কারণ সবার মেধা কিন্তু এক না, তো তাদের জন্য আপনাদের কি ফ্যাসিলিটি রয়েছে?
আমি এখানে একটু বলে রাখি যে আমাদের কোর্সটা তিন মাসের হলো এখানে একটু সাজানো অন্য আঙ্গিকে।
হ্যাঁ
এখন দুই মাস দশ দিন হচ্ছে আমাদের পুরো ক্লাস চলে এবং যে বিশ দিন সময় থাকে এটা আমরা মার্কেটে পাঠাই তাদের প্র্যাকটিক্যাল করার জন্য, ইন্টার্নি বলে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তো ইন্টার্নিতে গেলে কি হবে, সে কিভাবে কাস্টমার ডিল করবে, কিভাবে কাস্টমার সাথে কথা বলবে, বিভিন্ন পার্ট সম্পর্কে তার আইডিয়া হবে।
হ্যাঁ। হুম হুম
কারণ আসলে মূলত আমরা যারাই কাজ শিখি এদের কিন্তু মূলত দিন শেষে কাজ করতে হবে মার্কেটে।
হুম হুম।
তো তারা আমাদের কাছ থেকে এই জ্ঞানটা পাওয়ার পরে এটা একটা অ্যাপ্লাইয়ের একটা ব্যাপার থাকে, অ্যাপ্লাইটা তারা কিভাবে করবে, এর জন্য আমরা বিশ দিনে আমাদের নিজস্ব শপে, আমাদের মোতালেবে ষোলোটা প্লাস আউটলেট আছে, তো আমাদের নিজস্ব আউটলেটে তাদের ইন্টার্নি করার ব্যবস্থা করা হয়।
হ্যাঁ। ওফ, তাহলে তো ভালো একটা সুযোগ থাকছে আর কি।
হ্যাঁ, ভালো একটা সুযোগ। এছাড়াও আপনি যদি অনেকে চিন্তা করে যে না আসলে আমি কোর্স থেকে কিছু, আমার সবার তো ক্যাপাসিটি এক না, তো তারা যদি চিন্তা করে না আমি এখনো তেমন বুঝতে পারতেছি না, আমাদের ল্যাকিংস আছে, তাহলে তাদের কি করি, তাদের আমার অন্য একটা ব্যাচে তাদের ইন করে দিই।
হুম। আচ্ছা, অন্য একটা ব্যাচে করে দেন।
হ্যাঁ, অন্য একটা ব্যাচে, কারণ আমাদের তো কন্টিনিউয়াসলি ব্যাচ থাকে।
মানে আপনাদের উদ্দেশ্য হচ্ছে যে সে যে একবার যেহেতু ভর্তি হয়েছে আপনাদের কোচিং এ, তো সে কি বের হতেই হবে।
হ্যাঁ, সে শিখে বের হবে, হতেই হবে। এবং আরেকটা জিনিস বলে রাখি যে প্রতিদিন আমাদের ক্লাস নেওয়ার পরে কিছু স্টুডেন্ট থাকে এমন যে আসলে সে নিতে পারে না, তো তাদের জন্য আমাদের প্র্যাকটিস ল্যাবের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, একটা প্র্যাকটিস ল্যাব আছে।
হ্যাঁ, প্র্যাকটিস, এবং সেখানে সর্বাক্ষণিক একজন ট্রেনার থাকে, সে যাতে তাকে হ্যাঁ এক্সট্রা, যে সে ক্লাসের বাইরে বুঝতে পারে না, ওকে ফাইন, সে ওই ক্লাসে যে স্যারকে জিজ্ঞাসা করতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে ওটা হচ্ছে এক্সট্রা। আচ্ছা
এবং আরেকটা যে বিষয়টা বলি সেটা হচ্ছে যে সে প্র্যাকটিসের সুযোগ পাচ্ছে, এক্সট্রা প্র্যাকটিস।
আচ্ছা।
কেউ চিন্তা করে যে আমি ক্লাস করছি এবং পাশাপাশি আমি একটু প্র্যাকটিস করব, সে বসে সেখানে প্র্যাকটিস করতে পারে।
হুম। ওকে ওকে, তাও দারুণ একটা সুযোগ সুবিধা কিন্তু ভাইয়ারা দিচ্ছে এখান থেকে। সো এখানে যারা আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলা আছে?
আসলে আমি বলবো না যে আপনি আইফিক্স ফার্স্টে আসেন, আমি তাদের এই কথাটা বলবো যে আপনি আগে এখানে আসেন, এসে আমাদের সাথে কথা বলেন, যারা আমরা যারা হ্যাঁ হ্যাঁ ফ্রিতে আমাদের ডেমো ক্লাস তো আছেই, আপনি এসে দুই দিন ক্লাস করেন, করে আমাদের সাথে কথা বলেন।
হ্যাঁ আসলে আচ্ছা, দুই তিন দিন লাগে ক্লাস ফ্রিতে করেন। আচ্ছা।
আসলে আপনার যদি কোনো কাজে একটা উদ্দেশ্য না থাকে আপনি সেই কাজ করে মজা পাবেন না, যে শিখতে পারবেন না যে আসলে আমি কি কাজ করব।
হ্যাঁ, মজা পাবেন না এবং শিখতে পারবেন না। হ্যাঁ।
এবং আপনি এই তিন মাসের জার্নিতে যাদের সঙ্গে আসেন সেই সব মেন্টার কেমন, তাদের কথাবার্তা কেমন, আপনি অনেক কিছু গেস করতে পারবেন। তো আপনি এসে তাদের সাথে কথা বলেন, আমাদের ল্যাব ভিজিট করেন, করার পর আপনার যদি মনে হয় যে না আমি এখান থেকে কিছু শিখতে পারবো, দেন আপনি আসেন।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেসটা কিভাবে আসতে পারে, কিভাবে যোগাযোগ
আমাদের এখানে।
এখানে একদম অ্যাড্রেস খুবই সহজ, মোতালেব প্লাজা, একদম মোতালেব প্লাজা অপোজিটে আমাদের কর্পোরেট অফিস।
করতে পারবেন।
এখানে এসে যোগাযোগ করলে আপনি সমস্ত ইনফরমেশন।
আচ্ছা আচ্ছা, তাছাড়া স্ক্রিনে দেওয়া ডিসক্রিপশনে দেওয়া নাম্বারগুলো থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন, সরাসরি এখানে ভিজিট করতে পারবেন, অথবা আপনারা যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই ভাইদেরকে ফোন দেবেন, ফোন দিলে কিন্তু বিস্তারিত তারা ভাইয়ারা বলে দিবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।